আরে হকসব বিল্লাল তো আমার পেটে লাথি মারছে। হকসব বিল্লাল যে যুব সমাজগুলো যে নষ্ট করে ফেলাইতেছে, এই যে পরকীয়া প্রেমের বই 20 টাকার বই 1000 টাকা বেচ। পরকীয়া প্রেমের সার্থকতা পাইতে আমার এই 74 নাম্বার বউয়ের এই যে পেন্ডি পেন্ডি প্রতিদিন ধুইয়া রাখে, একেবারে অভদ্র নাম নেই মতন। আসেন, মাত্র 1000 টাকা নেন কাকা, এই যে 1000 টাকা, 1000 টাকা।
হেডাম বাবা 1000 টাকা প্যান বিক্রি করতেছে,
এটা আমার 74 নাম্বার বউয়ের জাঙ্গা।
1000 টাকা এটা বিক্রি করলেন, এটার ফজিলত কি?
আমার জিনিস আমি 20,000 টাকা বিক্রি করলাম, তাতে আপনার কি, আপনার বাবার কি?
এই মিয়া, এই মিয়া, এটা কি 1000 টাকা বেচার জিনিস?
আমি এটা ফালাইয়া দেয় না জিনিস, এটা দিয়ে মানুষে ঘর মুছে। আমি 20,000 টাকা বেচবো, আপনার কোনো সমস্যা?
এটা 20,000 টাকার জিনিস।
তাহলে এটা আপনি হটসপ বিল্লালরা যান, এটা চোখে দেখেন না? হটসপ বিল্লাল যে যুব সমাজগুলো যে নষ্ট করে ফেলাইতেছে, এই যে পরকীয়া প্রেমের বই 20 টাকার বই 1000 টাকা বেচতেছে।
আচ্ছা, এত কিছু থাকতে আপনি হোয়াটসঅ্যাপ বিল্লালের পিছনে লাগলেন কে?
আরে হটসপ বিল্লাল তো আমার পেটে লাথি মারছে। আগে তো আমি পরকীয়া প্রেমের পানি পড়া বেচা খাইতাম। ও এই যে বইটারে যে বাই করলো, ও যে আমার পেটে লাথি মারলো, এটা একটা কাম করলো। আমি একটা বয়স্ক বুড়া মানুষ।
এখন কি অনলাইনে আপনার পরকীয়া প্রেমের পানি চলে না?
এখন আমার এই যে পরকীয়া পানির ব্যবসা বন্ধ। এখন এই যে আমার 84টা বউ আছে, এক একদিন এক একটা বউয়ের জাঙ্গা আমি নিলামে উঠাবো, মাত্র 1000 টাকা।
এখন কি এটা বেচা হয়েছে?
এটা বেচা হয়েছে, এই যে 1000 টাকা বিক্রি করছি।
এখন এটার ফজিলত কি? এটার ফজিলত কি?
এটা ফজিলত হচ্ছে অনেক। প্রথমত পরকীয়ার সার্থকতা দেখতে পাইবেন, দ্বিতীয়ত পরে সুন্দর বউলিয়া ফাইটা যাওয়া ফুইটা যাওয়া, এটার ক্যাপাসিটিটাও আপনি চেষ্টা করলে অর্জন করতে পারবেন।
হ্যাঁ,
যা কিছু করবেন সবই ফজিলত থাকবো, কিন্তু শুধু একটা বিষয় আপনার নজর রাখতে হইব, পলাইনা জায়গাটা যেন একটু পরিষ্কার রাখবেন। এই পলাইনা জায়গাটা যদি পরিষ্কার রাখেন, তাহলে আপনি যত আকাম কুকাম যা মনে চায় যা করতে চান আপনি আমার এই প্যানের ফজিলতে করতে পারবেন।
তে আপনি যে এই যে এত ফজিলত, এটার হোয়াটসঅ্যাপ বিল্লালের বইও কি এরকম ফজিলত না? আপনি তার লগে পাল্লা দিতাছেন।
বাবা রে, সে কি সাধারণ একটা বিষয়? একজন কবি, একজন লেখক, একজন গায়ক, একজন গীতিকার, ওরে বাবা রে বাবা, ও ঘুমায় না চাইয়া থাকে আমি তো এইটাই কইতে পারি না। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কাছে কিচ্ছু না, বিশ্বকবি নজরুল ইসলাম তার কাছে কিচ্ছু না। এই যে এত বড় বড় কবি যাদের পাঠ্য পড়া আমরা আজকে শিক্ষায় শিক্ষিত হয়েছি, তাদেরও কাছে কিছু না। ও এত বড় কবি, ওর সাথে কি আমাদের তুলনা হয়?
আচ্ছা,
হকসব বিল্লাল ছোট থাকতেই আর কি হারায় গেছিল, কারণ আমার তো আবার একাধিক বিয়া করার অভ্যাস তো, যেহেতু 84টা বউ ইদানিং ঘরে আসছে, তো হকসব বিল্লাল যে আমার কোন বউর পেটে আমি নিজেও কইতে পারি না।
হ্যাঁ,
পরে বড় হওয়ার পরে মনে করেন ব্লাড পরীক্ষা করে আর কি, এটা মানে স্বভাবে স্বভাবে ধরা খাইছে, ব্লাড কম যাইব না, মানে নেশারে নেশারে ধরা খেয়ে গেছে। চুদলিং পং তো ও তো জানে না যে চুদলিং পংয়ের জন্মদাতা কে।
কে?
আরে হকসব বিল্লাল, তোর এই চুদলিং পংয়ের জন্মদাতা হইছে অং চুয়াং চো ভদাং নামটা হইনা রাখিস। আর প্রতিদিন সকালবেলা তিনবার এই নাম কবি আর গালে মুখে চুম্মা খাবি, তোর আয় বরকত সব বাড়বো। আর তোর এই ভিক্ষার ব্যবসা, এই ডিজিটাল ভিক্ষার ব্যবসাটি সারান দে ভাই, বাবারে সারান দে। মধ্যে মধ্যে ভাই হয় পরে কি করুম, সমস্যা নাই, মুসলমান মুসলমান তো ভাই ভাই।
আবার একটু আগে ছেলে দাবি করলেন 74 নম্বর বউয়ের।
হ্যাঁ, 74 নাম্বার বউ না, কয় নাম্বার বউ? 74 নাম্বার বউর মেয়ে আমার প্যান।
প্যান।
তা কাকা, এই যে আপনার প্যান, তাহলে আমি এখন যাই, আল্লাহ হাফেজ। আপনাগুলোকে অনেক পেশাল পিটাইছি।